বিশ বছর পর দুর্গাকে নিয়ে মুখার্জি বাড়িতে এসে সবাইকে চমকে দিল রাজনাথ মুখার্জি। বিস্তারিত জানতে লাইক দিয়ে সাথে থাকুন। জগদ্ধাত্রী ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেরেছি যে দিব্যা সেন ও মুখার্জি পরিবারের ষড়যন্ত্রকারীদের হাত থেকে জগদ্ধাত্রীর মেয়ে দুর্গাকে বাঁচানোর জন্য রাজনাথ মুখার্জি দুর্গাকে চুরি করে কালবোস মামার আশ্রমে রেখে এসেছে। কিন্তু কালবোস মামা এটা কোনোভাবেই বুঝতে পারেনি, বরং কালবোস মামা জগদ্ধাত্রীর মেয়ে দুর্গার নামেই কুড়িয়ে পাওয়া মেয়েটির নামকরণ করেছে। এদিকে রাজনাথ মুখার্জি সিদ্ধান্ত নিয়েছে দুর্গার বিপদ কেটে গেলে, মানে দুর্গার বয়স বিশ বছর পূর্ণ হলে রাজনাথ মুখার্জি দুর্গাকে মুখার্জি বাড়িতে ফিরিয়ে আনবে। আর তাই খুব শীঘ্রই আমরা গল্পে একটা অনেক বড় একটা পরিবর্তন দেখতে পারবো, বিশ বছরের একটা টাইম লিপ দেখতে পারবো। মানে গল্পটা এবার বিশ বছর এগিয়ে যাবে। আর বিশ বছর পর দেখা যাবে রাজনাথ মুখার্জি দুর্গাকে কালবোস মামার আশ্রম থেকে মুখার্জি বাড়িতে নিয়ে আসবে এবং সবাইকে চমকে দিয়ে রাজনাথ মুখার্জি দুর্গার হাতে বিজনেস ও সমস্ত প্রপার্টির দায়িত্ব তুলে দেবে। আর এই কাজে রাজনাথ মুখার্জিকে সম্পূর্ণরূপে হেল্প করবে কৌশিকী মুখার্জি, এবং তারা দুজন মিলেই দুর্গাকে মুখার্জি পরিবারের মাথায় বসাবে। হ্যাঁ বন্ধুরা, এই সবটাই আপনারা দেখতে পারবেন জগদ্ধাত্রীর আগামী পর্বগুলোতে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।